হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রশ্ন, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার কাকে বলে? এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও। উত্তর, প্রথম পয়েন্ট, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী ও রাষ্ট্রতাত্ত্বিকগণ জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সংজ্ঞা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে প্রদান করেছেন। তাদের সংজ্ঞা বিশ্লেষণ করলে বলা যায় যে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলতে একটি জাতি বা জনগোষ্ঠীর নিজস্ব রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক বিষয়গুলিতে স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ এবং শাসন করার অধিকারকে। এক জাতি এক রাষ্ট্র এই স্লোগানই হল জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠার মৌলিক নীতি। প্রথম পয়েন্টের সাব পয়েন্ট, বিভিন্ন তাত্ত্বিকদের দেওয়া সংজ্ঞা। স্ট্যালিনের মতে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলতে প্রতিটি জাতির নিজস্ব ভাগ্য নির্ধারণের অধিকারকে বোঝায় এবং উড্রো উইলসনের মতে প্রতিটি জাতিসত্তার বা জাতীয় জনসমাজের আলাদা আলাদা রাষ্ট্র গঠনের অধিকারকে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলে। দ্বিতীয় পয়েন্ট, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে বিপক্ষে যুক্তি। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার সম্পর্কে বিভিন্ন রাষ্ট্রতাত্ত্বিকেরা এর পক্ষে বিপক্ষে যুক্তি দিয়েছেন, যা নিম্নে বিস্তারিত আলোচনা করা হলো। প্রথমে পক্ষে যুক্তি। John Stuart Mill, Woodrow Wilson, Lenin প্রমুখ জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে বিভিন্ন যুক্তি উপস্থাপন করেছেন। তাদের যুক্তিগুলি হল, প্রথম যুক্তি, গণতন্ত্রসম্মত। একটি রাষ্ট্রীয় সীমানার মধ্যে একটিমাত্র জাতি বাস করলে সেই জাতিভুক্ত জনসাধারণ নিজেদের নির্বাচিত সরকার গঠনের সুযোগ পায়, যা গণতান্ত্রিক। কিন্তু বহু জাতিভিত্তিক রাষ্ট্রের সংখ্যালঘু জাতিগুলি কখনোই সরকার গঠনের সুযোগ পায় না, ফলে তাদের গণতান্ত্রিক অধিকার স্বাভাবিকভাবেই উপেক্ষিত হয়, যা অগণতান্ত্রিক। দ্বিতীয় যুক্তি, সংখ্যালঘু সমস্যার সমাধান। বহু জাতিভিত্তিক রাষ্ট্রে সংখ্যালঘু জাতিগুলি সংখ্যাগুরু জাতি দ্বারা অত্যাচারিত ও শোষিত হয়। তাই উড্রো উইলসন বলেন, এক জাতি এক রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সংখ্যালঘুদের সমস্যার সমাধান ঘটবে, তারা রাজনৈতিক সামাজিক কার্যে নির্দ্বিধায় অংশগ্রহণ করতে পারবে।
তৃতীয় যুক্তি, বিশ্বশান্তি ও সভ্যতার সহায়ক। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠিত হলে নিজেদের মধ্যে যুদ্ধ, দ্বন্দ্ব, বিবাদ হ্রাস পাবে এবং পরস্পরের মধ্যে মৈত্রী ও সহযোগিতার পরিবেশ গড়ে উঠবে। এতে একদিকে যেমন সভ্যতার বিকাশ ঘটবে, ঠিক তেমনই বিশ্ব শান্তি প্রতিষ্ঠিত হবে। এবার বিপক্ষে যুক্তি। ফ্রিডম্যান, ব্লুন্সলি, লর্ড অ্যাক্টন প্রমুখ জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের বিপক্ষে বিভিন্ন যুক্তি উপস্থাপন করেছেন। তাদের যুক্তিগুলি হল: প্রথম যুক্তি, অবাস্তব নীতি। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার নীতিটি বাস্তবে প্রয়োগ করা হলেই যে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এমনটি নয়। এ প্রসঙ্গে গামপ্লাউজ সুইজারল্যান্ডের উদাহরণ দিয়ে বলেছেন যে বহুজাতিভিত্তিক রাষ্ট্র হওয়া সত্ত্বেও ব্যক্তি স্বাধীনতা ও গণতন্ত্র বজায় রাখার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। দ্বিতীয় যুক্তি, জাতি রাষ্ট্রগুলির অর্থনৈতিক দুর্বলতা। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের নীতিটি বাস্তবে যদি কার্যকর হয় তাহলে ছোট ছোট বহু রাষ্ট্র সৃষ্টি হবে। এই রাষ্ট্রগুলি শুধু আয়তনের দিক থেকে না, অর্থনৈতিক দিক থেকেও দুর্বল হয়ে পড়বে। তৃতীয় যুক্তি, বিশ্ব শান্তির প্রতিষ্ঠা অসম্ভব। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার মেনে নিলেই যে পৃথিবীতে যুদ্ধের সম্ভাবনা থাকবে না, এটি একটি ভ্রান্ত ধারণা। কারণ বৃহৎ রাষ্ট্রগুলি সর্বদা ক্ষুদ্র রাষ্ট্রগুলির উপর সাম্রাজ্য বিস্তার করতে চাইবে, যা বিশ্বের শান্তি প্রতিষ্ঠার পথে বাধা হয়ে দাঁড়াবে। মূল্যায়ন বা উপসংহার। উপরিউক্ত আলোচনা থেকে এটা বলা যায় যে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার সম্পর্কে বিভিন্ন সমালোচনা থাকলেও এটি অস্বীকার করা যায় না যে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার মতো তৃতীয় বিশ্বের পরাধীন জাতিগুলি তাদের মুক্তি আন্দোলনের বিপুল অনুপ্রেরণা লাভ করেছেন এই জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের তত্ত্ব থেকে, যার ফলস্বরূপ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে পৃথিবীর মানচিত্রে একশোটির বেশি স্বাধীন দেশ আত্মপ্রকাশ করেছে।